ভারতের রাজধানী দিল্লিতে কংগ্রেসের দুই শীর্ষ নেতা রাহুল গান্ধী এবং তার বোন প্রিয়াঙ্কা গান্ধীকে আটক করেছে পুলিশ। নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে আয়োজিত এক বিক্ষোভ মিছিল থেকে তাদের আটক করা হয়। এ সময় কংগ্রেস ও বিরোধী জোটের আরও কয়েকজন জ্যেষ্ঠ নেতা পুলিশের হাতে আটক হন। সোমবার সকালে নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে আয়োজিত বিক্ষোভ মিছিল থেকে তাদের আটক করে দিল্লি পুলিশ। পার্লামেন্টের কাছাকাছি সড়কে মিছিল চলছিল, হঠাৎ পুলিশের ব্যারিকেড। কেউ ভাঙতে চাইছে, কেউ স্লোগান দিচ্ছে। রাস্তায় বসে আছেন রাহুল গান্ধী, অখিলেশ যাদব, সঞ্জয় রাউত সহ অনেকে। চারপাশে পতাকা, ব্যানার আর উত্তেজিত কর্মীদের স্লোগান। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে ওঠে যে ভারতীয় পার্লামেন্টের দুই কক্ষই দুপুর পর্যন্ত স্থগিত হয়ে যায়। বিরোধীদের অভিযোগ, বিজেপি আর নির্বাচন কমিশন মিলে ভোটার তালিকায় কারসাজি করছে। মহারাষ্ট্র, কর্ণাটক, বিভিন্ন রাজ্যে হঠাৎ বেড়ে যাওয়া ভোটার সংখ্যা নিয়েই তাদের প্রশ্ন। রাহুল গান্ধী প্রমাণসহ দাবি তুলেছেন, ভোটার তালিকার খসড়া প্রকাশ করতে হবে। এদিকে বিহারে বিশেষ ভোটার তালিকা সংশোধনের সিদ্ধান্ত বিরোধীদের আরও ক্ষুব্ধ করেছে। তারা বলছে, নির্বাচনের আগে পরিকল্পিতভাবে বিরোধী ভোটারদের নাম বাদ দেয়া হচ্ছে। এই ইস্যু গড়িয়েছে সুপ্রিম কোর্টে। আদালতের নির্দেশ, প্রকৃত ভোটার যেন বাদ না যায়, আর বাদ পড়া পঁয়ষট্টি লাখ ভোটারকে আপিলের সুযোগ দিতে হবে। তবে সব অভিযোগ অস্বীকার করছে নির্বাচন কমিশন। তাদের দাবি, সবকিছু স্বচ্ছ আর লক্ষ্য শুধু অবাধ ও সুষ্ঠু নির্বাচন। তারা রাহুল গান্ধীকে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে প্রমাণ থাকলে হলফনামা দিয়ে জমা দেওয়ার আহ্বান জানিয়েছে। সবকিছু মিলিয়ে ভারতের নির্বাচন ঘিরে রাজনৈতিক লড়াই ক্রমশই তীব্র থেকে তীব্রতর হচ্ছে। Masud Hasan, Bangla T V.